Hello guys, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে ঘুরতে যাচ্ছি বরিশাল প্ল্যানেট পার্ক। বরিশাল প্ল্যানেট পার্ক অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। ঘুরতে গেলে শরীর ও মন দুটোই ভালো থাকে, তাই প্রতিটি মানুষের ঘুরতে যাওয়া উচিত। সকালের আবহাওয়াটা খুবই মনোমুগ্ধকর, দেখতে কত সুন্দর পরিবেশ। আমি এখন বাসে আছি, আর কিছুক্ষণ পর খেওয়া পার হব। এই যে মাত্র খেওয়া চড়ে পড়লাম। খেওয়াতে চড়ে বসতেই দেখলাম বড় বড় ঢাকাইয়া লঞ্চ আমার পিছনে, দেখতেই পাচ্ছেন আপনারা। মাত্রই খেওয়া থেকে নামলাম, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি বরিশাল প্ল্যানেট পার্কের দিকে। পার্কের গেটের সামনে এসে দেখলাম গেট বন্ধ, আজকে আর ঘুরতে যাওয়া মনে হবে না। যাই হোক বন্ধুরা, পাশে থাকার জন্য ধন্যবাদ।